আসসালামু আলাইকুম, আমি রাজু আছি আপনাদের সাথে। আজকে আসলে দুইয়ের পরিপূরকের যে সমস্যাগুলো আছে সেগুলো একটু সমাধান করার চেষ্টা করব, এবং কি আজকের এই ভিডিওটা যদি কেউ দেখে থাকে তাহলে অবশ্যই দুইয়ের পরিপূরক রিলেটেড সমস্যার মধ্যে আর কোনো ধরনের তার বিড়ম্বনায় পড়তে হবে না। অবশ্যই এটা সহজভাবে আজকে উপস্থাপন করার চেষ্টা করব, কারণ হলো গিয়া সেটা সংখ্যা পদ্ধতির খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস এবং কি বেশিরভাগ সৃজনশীল প্রশ্নগুলোর ক্ষেত্রে দুইয়ের পরিপূরকটা এসে থাকে। আসলে দুইয়ের পরিপূরক শুধু দুইয়ের পরিপূরক বা টুস কমপ্লিমেন্ট বলে যে এরকম কিছু নয়, অনেক সময় প্রশ্নের মধ্যে বলে দেয় দুটি সংখ্যা দিয়ে তার ব্যবধান নির্ণয় করো বা পার্থক্য নির্ণয় করো, এভাবে বলে ব্যবধান অথবা পার্থক্য অথবা অন্তর বা বিয়োগফলও বলে। তবে দুইয়ের পরিপূরকের সাহায্যে বলে অনেক সময় বলে দেয় টুস কমপ্লিমেন্টের সাহায্যে, টুস কমপ্লিমেন্ট, অথবা সেই দুইয়ের পরিপূরক না বলে টুস কমপ্লিমেন্ট না বলে সেটা অনেক সময় বলে দেয় যোগের মাধ্যমে। তার কারণটা হলো গিয়া, কারণ আমরা জানি কম্পিউটার আসলে বিয়োগ করতে পারে না, সেটা দুইয়ের পরিপূরকের সাহায্যে বিয়োগের কাজগুলা যোগ, মানে বিয়োগের কাজগুলো যোগের মাধ্যমে করে থাকে, এজন্য বলা হয় এটাকে যোগের মাধ্যমে বা দুইয়ের পরিপূরক সাহায্যে অথবা টুস কমপ্লিমেন্ট। এবং কি আরও একটা কথা বলে দেয় তারা প্রায় সময় যে কম্পিউটার একটা অপারেশনের সাহায্যে, মানে কম্পিউটার সমগ্র কাজ করে কিন্তু একটা অপারেশনের সাহায্যে, সেটা দুইয়ের পরিপূরকের সাহায্যেই। কম্পিউটার একটি অপারেশনের সাহায্যে, একটি অপারেশনের সাহায্যে, তার মানে একটি অপারেশনের সাহায্যে বললে বা দুইয়ের পরিপূরক টুস কমপ্লিমেন্ট বা যোগের মাধ্যমেও যদি বলে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যোগের মাধ্যমে যে কথাটা, কারণ বেশিরভাগ প্রশ্নের মধ্যে কিন্তু যোগের মাধ্যমে বলা থাকে। বলে দেয় যোগের মাধ্যমে ব্যবধান বা অন্তর, ব্যবধান অথবা অন্তর অথবা পার্থক্য বলে, যোগের মাধ্যমে ব্যবধান অথবা পার্থক্য নির্ণয় করার জন্য বলে। আসলে দুইয়ের পরিপূরক মানে বিপরীতকরণ বোঝায়, আর দুইয়ের পরিপূরক তোমাকে করতে হলে অবশ্যই একের পরিপূরকটা বুঝতে হবে, কারণ দুইয়ের পরিপূরকের ক্ষেত্রে একের পরিপূরকটা জরুরি। কারণ হলো গিয়া একের পরিপূরকের সাথে, একের পরিপূরকের সাথে যখন আমরা এক যোগ করি বাইনারিতে, সেটা অবশ্যই দুইয়ের পরিপূরক হয়ে যায়। একের পরিপূরকের সাথে সেটা এক যোগ করলে কি হয়, দুইয়ের পরিপূরক। এটা কিন্তু একটা টপিকস। এবং কি একের পরিপূরকটা তোমাকে আরও আগে বুঝতে হয়। তাহলে একের পরিপূরক বুঝতে হলে তোমাকে অবশ্যই বুঝতে হয় যে বাইনারি 8 বিট রেজিস্টারের ক্ষেত্রেও বুঝতে হয়। তাহলে আগে একের পরিপূরক, একের পরিপূরকটা কি? একের পরিপূরক বলতে আমরা জানি 0 যখন থাকে 1 হবে সেটা, এবং কি 1 থাকলে সেটা কি হবে, 0 হবে। তাহলে দুইয়ের পরিপূরক বার করতে হলে আগে একের পরিপূরকের সাথে এক যোগ করতে হয়, তাহলে আগে একের পরিপূরক বুঝতে হয়। তাহলে একের পরিপূরক বলতে 0 থাকলে 1, 1 থাকলে 0। এবং কি প্রথমে কিন্তু প্রকৃত মান বলতে বাইনারি মানটাই, প্রকৃত মান বা বাইনারি মান, বাইনারি মান অথবা প্রকৃত মানটা বার করে নিতে হয় আমাদের। তাহলে প্রথমেই কি করতে হয়, প্রকৃত মান বা বাইনারি মানটা বার করতে হয়। তাহলে আমরা জানি ডেসিমেল থেকে বাইনারি মান বার করতে হলে পূর্ণাংশ হলে ভাগ করতে হয় এবং কি ভগ্নাংশ হলে গুণ করতে হয়, এটা সূত্রের সাহায্যে আমরা জানতাম। এবং কি সেটা যদি অক্টাল থাকে তাহলে 3 বিট আকারে বাইনারি নিতাম, এবং কি সেটা যদি হেক্সাডেসিমেল হইতো তাহলে 4 বিট আকারে বাইনারি মানটা নিতাম। এবং কি এখানে কিন্তু প্রকৃত মান বার করার পরে 8 বিট রেজিস্টার ওর 16 বিট রেজিস্টার, বেশিরভাগ প্রশ্নগুলো কিন্তু 8 বিট রেজিস্টারে এসে থাকে hsc লেভেলের। তাহলে এই 8 বিট রেজিস্টারের সাহায্যে আমরা নিতে হয়, মানে 8টা বিট দিতে হয়। যদিও এখানে অনেক সময় 3টা 4টা বা 5টা বিট থাকে, তাহলে আমরা আরও অতিরিক্ত শূন্য আবার 3টা ধরে 8টা বিট পূরণ করে নেই। তাহলে প্রথমে প্রকৃত মান বা বাইনারি মান বার করবো আমরা দুইয়ের পরিপূরক করতে হলে। তাহলে প্রথমে প্রকৃত মান বা বাইনারি মান যেটা সেটা আসবে, এর পরবর্তীতে সেই বাইনারি মানটাকে 8টা বিটে রূপান্তর করব 8 বিট রেজিস্টারে, এবং কি 8 বিট রেজিস্টারটা প্রথমে একের পরিপূরক করব। একের পরিপূরক বলতে যে মানগুলো আসবে সেটা 0 থাকলে 1 হবে, 1 থাকলে 0 হবে, এবং কি পরবর্তীতে যে এই একের পরিপূরকটার সাথে যখন আমরা 1 যোগ করব অলরেডি সেটা দুইয়ের পরিপূরক অথবা দুইয়ের পরিপূরক বা বিপরীতকরণ বলে, টুস কমপ্লিমেন্টকে বিপরীতকরণ বলতে যেই সংখ্যাটাকে +25 থাকে তাকে যদি আমরা দুইয়ের পরিপূরক করি এটা -25-এ রূপান্তরিত হয়ে যাবে অলরেডি, ঠিক আছে? এটা তোমায় মাথায় রাখতে হবে। তার মানে তোমাকে দুইয়ের পরিপূরক রিলেটেড কোনো সমস্যা সমাধান করতে হলে এই স্টেপগুলো তোমার মনে রাখতে হবে। প্রথমে প্রকৃত মান বা বাইনারি মান, সেটা 8টা বিট হোক আর 16টা বিট রেজিস্টারে স্টোর করে রাখতে হবে। এর পরবর্তীতে একের পরিপূরক করতে হবে, এর পরবর্তীতে দুইয়ের পরিপূরক, কারণ দুইয়ের পরিপূরক করতে হলে কি করতে হয়, একের পরিপূরকের সাথে এক যোগ করলে সেটা অলরেডি দুইয়ের পরিপূরকে রূপান্তরিত হয়। আসলে এখন আমরা একটা প্রশ্ন লিখব বোর্ডে এবং কি সেটার সাহায্যে সমাধান করার চেষ্টা করব। তোমাকে বলে দেবে যে এভাবে যে 7 2 অক্টাল, 7 2 অক্টাল এবং কি ও 2F hexadecimal, দুটি সংখ্যার মানে এই দুটি সংখ্যার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো, যোগের মাধ্যমে লিখো বা নির্ণয় করো। তাহলে আমরা দুটি সংখ্যা দেখলাম, একটা দিলাম অক্টালের সংখ্যা পদ্ধতি এবং কি পরবর্তীটা হেক্সাডেসিমেল, এবং কি তোমাকে বলে দিচ্ছে দুটি সংখ্যার পার্থক্য, ব্যবধান বা অন্তর, এবং কি কিসের মাধ্যমে বলে দিচ্ছে, যোগের মাধ্যমে। আমি একটু আগে বলে রেখেছিলাম যে যোগের মাধ্যমে বলতে আসলে দুইয়ের পরিপূরকের সাহায্যে বা টুস কমপ্লিমেন্ট বা কম্পিউটারের একটা অপারেশন বোঝে সেটার সাহায্যে ব্যবধান বা পার্থক্য বা অন্তর বা বিয়োগফল যদিও থাকে সবগুলোর কথার কিন্তু একই অর্থ। তখন তোমার যে দুটি সংখ্যা দেওয়া থাকবে প্রথম কাজটা থাকবে যে কোন সংখ্যাটার ডেসিমেল হিসাবে বা কোন সংখ্যাটা বড় আসলে, কারণ এভাবে তো আর তুলনা করা সম্ভব নয়। তুলনা করতে হলে অবশ্যই একই ক্রাইটেরিয়া বা একই সংখ্যা পদ্ধতি নিতে হয় আমাদের। তাহলে কেন 7 2 অক্টাল রয়েছে এবং কি 2F hexadecimal রয়েছে, তাহলে 7 8 যেহেতু অক্টাল রয়েছে তাহলে অবশ্যই তোমার 7 8 যে 7 2 অক্টাল যেটা সেটাকে আমরা পরিপূরক যদি আমরা সেটা ডেসিমেল মান বার করি তাহলে কত হবে, 7 আর 8, 7 8 56 আর 2 এ 2, তাহলে 56 আর 2 কত, 57 58, তাহলে এটা হবে ডেসিমেলে 58, এবং কি এটা 16 দুগুণে 32 আর 15, তাহলে 32 আর 15 কত হবে 47। তাহলে অবশ্যই এই সংখ্যাটা বড় ডেসিমেল হিসাবে আর এটা 47, সেটা কিন্তু কম, তার মানে অবশ্যই এই অক্টাল থেকে ওটা বাদ দিতে হবে। তাহলে যেহেতু আমার প্রথম লাইনটি হবে দুটি সংখ্যার পার্থক্য বলছে না, তাহলে 7 টু অক্টাল সংখ্যাটাই তো বড়, তাহলে 7 two octal minus 2F hexadecimal, প্রথম লাইনটি আমার এভাবে হবে। তবে আমরা জানি যে যোগের মাধ্যমে বলে দিয়েছে, তার মানে অবশ্যই মাঝখানে যোগ দিতে হবে, এবং কি আমরা জানি কম্পিউটার শুধু যোগই করতে পারে দুইয়ের পরিপূরকের সাহায্যে। তাহলে অবশ্যই আমি যদি এটা যোগ দিই, এটার আগে কি মনে মনে রয়েছে মাইনাস, মানে এটার আগে মাইনাস, এটার মনে মনে প্লাস আছে না কিছু না থাকার কারণে, তাহলে প্লাসে মাইনাসে, কারণ আমরা জানি মাইনাসে আর প্লাস it's equal কত মাইনাস, তার মানে আমার রেজাল্টটা একই থাকতে হবে। কেন কি দিয়েছি আমরা প্লাস, তাহলে এমন একটা সংখ্যা দিতে হবে যার রেজাল্টটা কি হবে মাইনাস হবে, তাহলে অবশ্যই কেন কি দেবো আমরা মাইনাস, তাহলে অবশ্যই -2F এবং কি এটা কি 7 টু অক্টাল এভাবে হবে কিন্তু, কারণ মাইনাস এটা মনে মনে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, এবং কি এটার প্লাস মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, আমি চিহ্নর কোনো পরিবর্তন করি নাই, তার মানে অবশ্যই এখানে প্লাস দেওয়ার জন্য আমরা এখানে কি দিয়েছি মাইনাস দিয়েছি। এখন পরবর্তী লাইনটা আমাদের লক্ষ্য রাখতে হবে, যেটা প্লাস রয়েছে সেটা 8 বিট রেজিস্টারও নিয়ে স্টোর করে রাখবো, এবং কি যেটা মাইনাস রয়েছে সেটা 2 এর পরিপূরক করবো আমরা। তাহলে অবশ্যই এখানে -2F যেহেতু, তার মানে অবশ্যই এটাকে 2 এর পরিপূরক, যদি 2Fকে আমরা যদি 2 এর পরিপূরক করি তাহলে অবশ্যই -2F এ রূপান্তরিত হবে, এবং কি 7 টু অক্টাল যেহেতু এটা কোনো প্লাসই আছে, তার মানে এটা শুধু 8 বিট রেজিস্টারও নিয়ে রাখলেই হবে। <clears throat> তাহলে প্রথম যেহেতু এটা 8 বিট রেজিস্টার, এটা 2 এর পরিপূরক করবো আমরা, তাহলে প্রথম লাইনটা লিখবো 7 টু অক্টাল এর বাইনারি মান, এর বাইনারি মান, তাহলে এর বাইনারি মানটা কি হবে, কারণ আমরা জানি 7-এর ক্ষেত্রে আমরা তো ওভাবে লিখতাম 1 2 4, 7-এর জন্য অবশ্যই তিনটা ক্ষেত্রে 1 হবে, যেহেতু 3 বিট করে করে লিখতে হয়, এবং কি 2-র জন্য 1 0 0, তাহলে 0 1 0, সেটা কিন্তু বাইনারি মানে 7 টু অক্টালের বাইনারি মানটা অত হবে। এবং কি কেন বিট রয়েছে কয়টা 6টি, তাহলে আমি 8 বিট রেজিস্টার যখন করব 8 বিট রেজিস্টারের জন্য, তার মানে 6টা রয়েছে, সেই 6টা দেবো এবং কি বাম দিকে দুটি দেব, এবং কি এই 6টা দিলাম আমার, সেটা কিন্তু 8 বিট রেজিস্টার। ওকে, এখন দেখো -2F আছে, তার মানে মাইনাস যেটা সেটা 2 এর পরিপূরক করার কথা, তার মানে আমি প্রথমে 2F এর বাইনারি মানটা নেব, 2F এর বাইনারি মান, 2F এর বাইনারি মানটা যদিও কেন যেহেতু 4 বিট করে লিখতে হয়, তাহলে 0 0 1 0 হবে 2-র জন্য, তাহলে 0 0 1 0 যদি হয় 2-র জন্য, তাহলে এখানে শুধু 0 0 মানে 1 0 দিলেও হবে, আর 0 0 না দিলেও হবে। আবার যদি আমরা দিই কেন 0 0 1 0 তাও হবে কিন্তু। এবং কি এফ ওর ক্ষেত্রে এফ মানে ডেসিমিলে কত, এফ মানে ডেসিমিলে আমরা জানি 15, 15 বলতে 8 4 12 13 14 15, তার মানে সবটির ক্ষেত্রে কী হবে 1 হবে। তাহলে আমরা কি দেব, এটা লিখলেও হবে, অথবা আবার কেউ যদি আবার 1 0 1 1 1 1 দেয় তাও হবে, কারণ এখানেও বামে দিয়ে জিরোর কোনো ভ্যালু নাই কিন্তু, ঠিক আছে। তাহলে এভাবে দিলে হবে। এর পরবর্তী লাইনটা 8 বিট রেজিস্টারের জন্য 8 বিট রেজিস্টারের জন্য। তাহলে অলরেডি 8টা বিট রয়েছে, সেটাকে আবার এভাবে লিখলে হবে, কারণ ওভাবে দিলে কিন্তু আবার 8টা দিলাম না আমরা, তারপরেও আমরা সেটাকে উল্লেখ করব, 8 বিট রেজিস্টার দেব, 8 বিট রেজিস্টার। এখন এই সংখ্যাটাকেই আমরা একের পরিপূরক করতে হবে, কারণ আমরা দুইয়ের পরিপূরক করতে হলে অবশ্যই আগে একের পরিপূরক করতে হয়। তাহলে 0 0 1 0 1 1 1 1 অতকে একের পরিপূরক, অত এর একের পরিপূরক। আচ্ছা, আমরা কি বলেছিলাম, একের পরিপূরকের ক্ষেত্রে যখন 0 থাকে তখন 1 হয়, বা 1 থাকলে সেটা কি হয়, 0 হয়। তাহলে অবশ্যই এখানে 0 রয়েছে প্রথমটা, তাহলে কি হবে, প্রথমটা অবশ্যই 1 হবে, এবং পরবর্তীটা 0 রয়েছে, এর পরবর্তীতে 1, এর পরবর্তীটা 1 রয়েছে, আমি দেখে দেখি 1, এটা কি হবে 0, এটা কি 0 রয়েছে, সেটা কি হবে 1, এবং পরবর্তী চারোটা কি 1 রয়েছে, তাহলে সেগুলো কি হবে, 0-তে রূপান্তরিত হবে। কারণ আমরা জানতাম ওয়ানের পরিপূরক বলতে আমরা কি বলেছিলাম, একের পরিপূরক বলতে 0 থাকলে 1, 1 থাকলে 0, এবং কি ওই একের পরিপূরকের সাথে যখন আমরা বাইনারি এক যোগ করব, কি যোগ করব, বাইনারি এক যোগ, তখন এটা কিসে রূপান্তরিত হবে, দুইয়ের পরিপূরকে, কিসের, দুইয়ের পরিপূরকে বা টুস কমপ্লিমেন্টে, দুইয়ের পরিপূরকে বা দুইয়ের পরিপূরক সমান সমান, সেটা কিন্তু বাইনারি যোগ করবো, 0 1-এ অবশ্যই কি বসে, 1 বসে, 0 তো 0ই, 0 0 0 0 1 0 1 এবং 1, সেটা কিন্তু দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক বলতেই আমরা কি জানতাম যে সেটা -2f hexadecimal মানের সমান। এখন আসি, যেহেতু দ্বিতীয় লাইনটার মধ্যে আমরা কি বলেছি যে দুটি সংখ্যা যোগ করবো, এটা লাগে 7 2 অক্টাল আর ওটা -2f hexadecimal, এই দুটোই তো যোগ করতাম। আচ্ছা, এটার এই লাইনের পরবর্তী লাইনটা আমি এখানেও লিখবো। এখন হলো গিয়া যে 7 2-র বাইনারি মানটা এটা কিন্তু 8 বিটে, এবং কি -2f, কিন্তু এটা কিন্তু 2f নয়, 2f হলে তো এই মানটা আসতো, কিন্তু -2f থাকার কারণে এই মানটা আসবে। এই দুইটা সংখ্যা যোগ করবো আমরা, তার মানে সেটা 7 2 octal it's equal 8 bit register, এই মানটা নেওয়ার কথা আমাদের, তাহলে কি নেব 0 0 1 1 1 0 1 0 এবং কি -2f hexadecimal, তাহলে এটা কি কি মান রয়েছে 1 1 0 1 0 0 0 1, এই মানটা রয়েছে আমাদের, এবং কি এই মানটা আমাদের যোগ করতে হবে এখন কিন্তু।
তাহলে যোগ বলতে বাইনারি যোগ করব আমরা। তাহলে বাইনারি যোগের ক্ষেত্রে 0 1-এ কত আমাদের 1, এবং 1 0 কত আমাদের 1, 0 0 কত আমাদের 0, এরপরে 1 0 কত আমাদের 1, এদিকে 1-এ 1-এ কত 0, এখানে 1 ক্যারি 1 এটা, কারণ 1-এ 1-এ 0 ক্যারি 1, 1-এ 1-এ 0 ক্যারি 1, বাইনারি যোগটা অবশ্যই জানা আছে সবার। তাহলে 1 আর ক্যারি 1-এ 0 ক্যারি 1, ইনো 1 রয়েছে একটা আর ক্যারি 1 আর ওটা, তাহলে দুইটা, দুইটা মানে 0 ক্যারি 1, ইনো 1 রয়েছে একটা ক্যারি 1 আর ওটা, তাহলে 0 ক্যারি 1। এখন হলো গিয়া যে কেন বিট নিয়েছিলাম আমরা 8 বিট রেজিস্টার, কিন্তু এখানে অলরেডি কয়টা বিট রয়েছে, অলরেডি 9টা বিট। এর জন্য আমরা ওই যে অতিরিক্ত একটা ক্যারি বিট সেটাকে আমরা হিসাবের অন্তর্ভুক্ত করব না, এজন্য আমরা লিখব অতিরিক্ত ক্যারি বিট বিবেচনা করা হয় না। তার মানে এটা বিবেচনা না করা হলে পরবর্তীগুলোই আমার উত্তরে আসবে পার্থক্যটা 1 0 1 1। এটা কিন্তু উত্তর হবে পার্থক্যটা, দুটি সংখ্যার পার্থক্য কিন্তু, কারণ এটা কিন্তু অতিরিক্ত ক্যারি বিট এবং কি এটা কিন্তু বাইনারি যোগ করেছি আমরা। অবশ্যই আমার পূর্বে একটা ভিডিওতে বাইনারি যোগ নিয়ে আলোচনা করা রয়েছে কীভাবে বাইনারি যোগ করতে হয়। যদি আসলে বাইনারি যোগ কেউ বুঝে না থাকো তাহলে আশা করব অনুরোধ রইল সবার প্রতি যাতে আমার এই পূর্ব ভিডিও বাইনারি যোগটা দেখে আসবেন এবং পরবর্তীতে আসলে এই দুইয়ের পরিপূরকটা একটু সমাধান করার চেষ্টা করবেন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।